আপনারা
দিদি, মনোনয়নপত্র দাখিল করলেন, কি বলবেন?
এটা একটু নিচে করো, নিচে করো।
ঢুকলি রে।
হ্যাঁ দিদি বলুন,
अरे नीचे कर, अरे नीचे कर भाई।
আজ আজকে নমিনেশন ফাইল করলেন, কি বলবেন?
अरे थोड़ा लोगो नीचे कर, कौन चौबीस थोड़ा लोगो।
মানুষ মানুষের আশীর্বাদ নিয়ে নমিনেশন ফাইল করলাম।
হ্যাঁ,
খেটে খাওয়া মানুষের জিত হবেই, এই আশা।
দিদি, এতদিন তো প্রচার করলেন মনোনয়ন জমা দেওয়ার আগে, কেমন সাড়া পাচ্ছেন?
देखना उधर का लोगो दिख रहा है कि नहीं।
মানুষের আমি যেদিন থেকে নমিনেশন হয়েছে সেই দিন সেই মুহূর্তে পর থেকে আমি বেরিয়েছি।
नहीं, थोड़ा सा पीछे कर ले और ऊपर कर दे।
প্রতিদিন প্রত্যেকটা এলাকাতে দিনে দুপুরে মানে প্রত্যেক দিন আমি হাঁটছি, আপনারা দেখেছেন। খেটে খাওয়া গরিব মানুষ দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছে। সবাই চাইছে এটা পরিবর্তন চাই।
আপনি মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
দেখুন, দুজনে যে একই, দুজনাই হচ্ছে ফ্যাসিবাদী। একজন দেশ লুটছে, একজন রাজ্য লুটছে। এই দুই সরকারই হচ্ছে আমাদের খেটে খাওয়া মানুষের লড়াইটা আমাদের নিয়ে যেতে হবে দিল্লি।
এই শিক্ষকদের চাকরি বাতিল আপনাকে কতটা অ্যাডভান্টেজ দেবে?
দেখুন, শিক্ষকদের দুর্নীতির জন্য এতদিন ধরে তো যারা যোগ্য প্রার্থী রাস্তায় দাঁড়িয়ে আছে এবং রাস্তায় দাঁড়িয়ে থেকে তারা আন্দোলন করছে, আমরা চাইছি যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাক, আর যারা অযোগ্য আছে তাদের নিশ্চয়ই বাদ যাক। যারা টাকা দিয়ে, যাদের টাকা দিয়ে তাদের এর বিরুদ্ধে মানুষকে একটা ভোট দেওয়া উচিতই নয়।
দিদি, আজকে দেখা গেল আজকে দেখা গেল তৃণমূল প্রার্থী এবং বিজেপি প্রার্থীর গাড়ি মনোনয়ন কেন্দ্রের একদম ভেতর পর্যন্ত এলো।
হাইকোর্ট
আপনার গাড়িকে কেন আটকে দেওয়া হলো, কি বলবেন?
এটা তো বুঝতেই পারছেন যে কিরকম ভাবে সরকারের যে আশীর্বাদ কিছু কিছু মানুষের থাকে তো, আর খেটে খাওয়া গরিব মানুষের পেছনে কিছু নেই।
আপনি কি এটা নিয়ে অভিযোগ করেছেন ডিএম সাহেবের কাছে?
হ্যাঁ, আমাদের পক্ষে বলা হয়েছে, আমরা এটা দেব, অভিযোগ হিসাবে আমরা দেব। কারণ দেখুন, নিয়মটা তো সকলের জন্য এক হওয়া উচিত, কারোর জন্য বিশেষ আর কারোর জন্য বিশেষ নয়, এটা তো ঠিক নয়। আইনের কাছে সবাই সমান হওয়া উচিত। যদি আমিও হাঁটতে পারি তাহলে দ্বিতীয় জন হাঁটতে পারে, তৃতীয় জন হাঁটতে পারে। আর যদি প্রথম দ্বিতীয় যদি গাড়ির সুবিধা এতদূর পায় তাহলে তৃতীয় চতুর্থ সবারই পাওয়া উচিত, আমি এটা মনে করি।
দিদি, আপনার ইলেকশন বার্নিং ইস্যুস কি কি লোকাল?
লোকাল ইস্যু তো জন মানে জ্বলন্ত সমস্যা, আপনারা জানছেন। গোটা আসানসোল শিল্পাঞ্চল দশ বছরে শ্মশান হয়ে গেছে, সমস্ত উন্নয়ন ঠপ হয়ে গেছে। আমাদের বেকারির সমস্যা, কারখানার সমস্যা, নতুন কোনো উদ্যোগ নেই। গোটা কয়লা খনি অঞ্চলে যেখানে আমি বসবাস করি সবটা বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। সামনে হিন্দুস্তান কেবলস আছে, আমাদের বার্নস স্ট্যান্ডার্ড আছে, আমাদের পেপার মিল বন্ধ হয়ে গেল। এই তো জ্বলন্ত ইস্যু। আর সব থেকে আরেকটা বড় ইস্যু হচ্ছে গোটা এলাকাতে যাচ্ছি পানীয় জলের সমস্যা, যেটা হচ্ছে আমাদের বংশগোপাল চৌধুরী সংসদ থাকাকালীনই যে টাকা কুলটি মিউনিসিপ্যালিটির জন্য নিয়ে এসেছিল সেই টাকা ফেরত চলে গেছে। আজ ওখানের মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করছে যে পানীয় জলের সমস্যা কাকে বলে। এদের তো ক্ষমতা নাই একটা পানীয় জলের প্রকল্প করার। দশ বছর ধরে একটা, বারো বছর ধরে একটা প্রকল্প করলো না। আজ গরিব মানুষগুলো পানীয় জলের জন্য সমস্ত জেলাকাতে জেলা গোটা আসানসোল শিল্পাঞ্চলে হাহাকার করছে।
ঠিক।
আর হিন্দি আর বাংলা।